আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং আজকে আপনাদের জন্য যে কালেকশনটা নিয়ে এসেছি খুবই স্পেশাল একটি প্রোডাক্ট। আজকে যদি এক হাজার আপু দেখেন, এক হাজার আপু এই ড্রেসটি পছন্দ করবেন। আপনাদের কাছে মনে হতে পারে এটা মনে হয় দোপাট্টা বা এটা কামিজ। আমি সম্পূর্ণটা আপনাদেরকে খুলে দেখাবো। আজকে ড্রেসটার ধরনটাই একদমই ডিফারেন্ট। সো আমি এই ড্রেসটা একটু এক এক করে দেখাতে থাকি। ফার্স্ট অফ অল এটা আপনারা চাইলে অল্টারনেটিভ স্টাইলে মেক করতে পারেন। যেমন এখানে যেটা আছে এটা আমি একটু পরেই বলবো এটা আসলে কি। আগে হচ্ছে কামিজটা দেখিয়ে নিই, দেন হচ্ছে আপনাদেরকে বলবো ইনশাআল্লাহ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে একদমই নতুন একটি ড্রেসের ভিডিও মিস করবেন। আর এত সুন্দর প্রোডাক্ট সবসময় আসে না। থ্রি পিস আপনারা অনেক দেখেন, বাট এই ড্রেস আপনারা একবার মিস করলে আর পাবেন না। সো এটা হচ্ছে কামিজটা, ডিজাইনটা দেখেন কি দারুণ না, এত সুন্দর একটি কালার কম্বিনেশনে চলে এসেছে। টোটালিটাই একদমই সেম থাকবে, কামিজের উপর থেকে নিচ পর্যন্ত টোটালিটাই একদম সেম। এগুলো পাকিস্তানি মোস্ট ডিমান্ডেবল ব্র্যান্ডের কোকো প্রিন্টেড ড্রেস। আর কোকো প্রিন্ট যখন কোনো ড্রেস নিয়ে আসে, ট্রাস্ট মি, সেটা মার্কেটে সবসময় ভাইরাল লিস্টে থাকে। সো আমি একটু এটা খুলছি, এটা ওড়না নাকি সালোয়ার সেটা আপনারা কমেন্টস করে জানাবেন। হ্যাঁ, আমি বলে দিব, আপনারা গেস করতে থাকেন, দেন আমি বলে দিব। সো এটা হচ্ছে design, just have a look. এত সুন্দর করে যে সালোয়ারের কাপড় হতে পারে, এটা এই ড্রেসটা দেখার আগে আমার জানাই ছিল না। এটা প্যান্টের কাপড়টা, জাস্ট ইমাজিন কতটা দারুণ একটি কালার কম্বিনেশন আপনারা পাবেন। আর যখন এটা ড্রেসের সাথে পরবেন কতটা ভালো লাগবে। সো এখন আমরা চলে যাব এটার দোপাট্টায়। আর এই ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই ড্রেসগুলো দেখানোর সময় আমি প্রতিবারে একটি কথা বলি, হয়তোবা এই ভিডিওতে বলি নাই, যে যারা নিজেকে একদমই আনকমন রাখতে চাচ্ছেন এবং কমফোর্টনেস পেতে চাচ্ছেন কাপড় দিয়ে, তারা এই ড্রেসগুলি অবশ্যই মাস্ট বি একবার হলেও নেবেন। আপনি একবার নিলে বারবারই চাইবেন। That's why এগুলোর এত বেশি পরিমাণে response. So same as a ক্যাটালগে যা আছে, ক্যাটালগটা এখন শো করলাম, ক্যাটালগে যা আছে আপনারা সেম সেটাই পাচ্ছেন। প্রাইস বারোশো পঞ্চাশ টাকা। যারা অনলাইনে নিতে চাচ্ছেন প্রসেস বলে দিই, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে নিতে পারবেন অথবা সরাসরি শোরুমে এসেও নিতে পারবেন। দুটি আউটলেট আছে আমাদের, একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নাম্বার, অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো এটা বারোশো পঞ্চাশ টাকা যেটা বলেছি, এটা আমাদের রিটেল প্রাইস। যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কত সেটা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে জেনে নেবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।